আনন্দ বাংলা আমরা নিরপেক্ষ নই মানুষ ও সমাজের পক্ষে নিবেদন করছে আর পি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং লিও এ লার্জ ইভি অ্যান্ড সোলার ইনোভেশন সহ নিবেদক বারডওয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি লোকসভা নির্বাচনে পশ্চিম বাংলায় ব্যাপক পরিমাণে তৃণমূলের জয়ের আনন্দে শুক্রবার লাড্ডু এবং সবুজ আবিরে মাতল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন শুক্রবার তারা তারা বর্ধমান ও অফিসের কাজের ফাঁকে অফিস চত্বরে লাড্ডু এবং সবুজ আবির নিয়ে জয়ের আনন্দ উপভোগ করেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষে বিশ্বজিৎ সাই বলেন কারণ সবাই রায়দানের মাধ্যমে এই জয় এসছে কোনো একক ভাবে নয় সরকারি কর্ম এবং আমাদের পূর্ব বর্ধমান বর্ধমান দুর্গাপুর লোকসভা এবং পূর্ব বর্ধমান বর্ধমান পূর্ব দুটো লোকসভা কেন্দ্রেই পোস্টাল ব্যালটেও আমরা এগিয়ে আছি সুতরাং সরকারি কর্মচারীরা যে সরকারের রাজ্য সরকারের সঙ্গে আছেন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির সঙ্গে আছেন সেটা নতুন করে বলার কিছু নেই এবং আপনারা জানেন যে প্রচুর কুৎসা অপপ্রচার এজেন্সি ব্যবহার করেও এবং পশ্চিমবঙ্গ সরকারকে বিভিন্নভাবে ব্যতিব্যস্ত করেও এবং রাজ্যের সাধারণ মানুষের ওপর যে কুঠারাঘাত করা হয়েছিল একশো দিনের কাজে টাকা আটকে দেওয়া ইন্দির আবাস আবাস যোজনা টাকা আটকে দেওয়া ইত্যাদি ইত্যাদির মাধ্যমে সেখানে রাজ্যের মানুষ মমতা ব্যানার্জির ওপর যেমন আস্থা রেখেছেন তেমনি সেই জন্য রাজ্যে উনত্রিশটা সিট পেয়েছেন লক্ষ্মীর ভাণ্ডারের থেকে শুরু করে সরকারি কর্মচারী অস্থায়ী কর্মচারী সবার জন্যই উনি যতটা সম্ভব করেছেন তার জন্য রাজ্যের মানুষ যেমন ওনার ওপর ভরসা রেখেছেন পাশাপাশি সারা ভারতবর্ষের মানুষ তারা বহুদলীয় যে ব্যবস্থা যে যেটা বলে ভাবা হচ্ছিল যে একদম এক নায়কতন্ত্র তাকে মেনে নেবে যে একটাই দল থাকবে সেটা না করে ভারতবর্ষের মানুষ আজকে বহুদলীয় ব্যবস্থার উপর রায় দিয়েছে তাই সারা ভারতবর্ষব্যাপী যে রায় সেটা অনেকটা মানে ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে গেছে তাই আমাদের এই উল্লাস আমাদের এই জমায়েত লোকসভা নির্বাচনে গোটা দেশের পাশাপাশি পশ্চিমবাংলাতেও ব্যাপক পরিমাণে জয়লাভ করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস আর রাজ্য শাসক দল জয়লাভ করাতে রাজ্যের সর্বত্রই শাসক দলের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা পক্ষ থেকে আমরা মমতা ব্যানার্জি যে জয় বা অভিষেক ব্যানার্জি যে জয় সেই তার প্রতি আমরা একটা জয়ধ্বনি দিলাম এবং কৃতজ্ঞতা আমরা সবাই আমরা যে কিভাবে এই যে বড় একটা সাফল্যের মধ্যে এসেছি সেটার জন্য কৃতজ্ঞতা বোধ আমরা সবাইকে জানালাম আর সঙ্গে আমাদের আনন্দ উল্লেষণ মিষ্টিমুখ করা হলো জানানো হলো সবাইকে কৃতজ্ঞতা এ আর তার সাথে দিদির জয়ের আমরা যার তার বহি উচ্ছ্বাস হিসাবে আমরা যেটা করলাম মিষ্টিমুখ করলাম একটু এবং সবার মধ্যে আমরা শেয়ার করলাম আবির খেলা হলো একটু আবিরও আমার নাম চন্দ্রলেখা চক্রবর্তী আমি পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আনন্দ বাংলা